আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে এসেছি মব জাস্টিস নিয়ে আলোচনা করতে। মব জাস্টিস হলো এমন একটি বিষয় যেখানে সাধারণ জনগণ নিজের হাতে আইন তুলে নেয়। যদি বলি কিভাবে, কোনো অভিযুক্ত ব্যক্তিকে সাধারণ জনগণ পাকড়াও করে, তারপর তাকে মারধর করে অথবা মেরে ফেলে, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করে। তো এই কাজগুলো তো সাধারণ জনগণের নয়। সাধারণ জনগণ যখন এই কাজগুলো করে তখন কোনো না কোনো অপরাধ সংঘটিত হয়। তারা হয়তোবা এই বিষয়ে অবগত নয় যে এই মব জাস্টিস একটি অপরাধ। এটি থেকে আমাদের সমাজের সকলকে দূরে থাকতে হবে। মব জাস্টিসকে আমাদের প্রতিহত করতে হবে, কেউ যেন না করে সেজন্য সাধারণ মানুষকে বোঝাতে হবে এবং উৎসাহিত করতে হবে। ধন্যবাদ।